আসলে উনি যে অপদার্থ বিএলওদের নির্বাচন করেছেন, যারা মূলত তৃণমূলপন্থী বিএলও, মৃত ভোটার, ডেড ভোটার যারা, ভাবুন যারা মৃত তাদেরকে বাঁচিয়ে রাখতে চাইছেন, কারণ ওইখানেই ছদ্মনামে হাতে কার্ড নিয়ে, ভুয়ো কার্ড নিয়ে মৃতদের ভোট দিতে যায়। কারণ ওনার এখন বিনাশকালে বুদ্ধি নাশ, ওনার বুদ্ধি নাশ হয়েছে। ওই লক্ষ্মীর ভান্ডার নেওয়া সত্ত্বেও কিন্তু ভোটের দিন তাদের বুথে গিয়ে ভারতীয় জনতা পার্টির পদ্মফুল চিহ্নেই ভোটটা দেবে, এটা মমতা বুঝে গেছে। চোরেদের রানী তো দিনে ডাকাতি করবেন, এটাই স্বাভাবিক। হেডমাস্টার বা হেডমিস্ট্রেস হলে তা তো কিছু গুণে অন্তত বেশি প্রতিভা থাকবে, নইলে সেই পদে তিনি আসীন হতে পারেন না। এই বাজেট কি সেই বাজেট? কুকুরছানা বগল দাবা করে নিয়ে ট্রেডমিলের মধ্যে দৌড়ে দৌড়ে বাজেট হয়? এটা ভারতের জন্য, ভারতের জনহিতকর বাজেট। ওই সমস্ত সোনার পাথর বাটির গল্প আর মানুষ নেবে না। ওই সারা শাড়ি পরে ঘুরে ভোল পরিবর্তন করলে ওনার ভোট বাক্স এই ভোলের কোনো প্রতিচ্ছবি আমরা দেখতে পাবো না সুনিশ্চিত, কারণ পশ্চিমবঙ্গবাসীর যা বোঝার তা বুঝে নিয়েছেন। উনি কাল থেকে অনেক বিষয় নিয়ে চিল্লামিল্লি করেছেন, এক বাজেট নিয়ে করেছেন, তারপরে দেখা গেল ওনার ইলেকশনের যে এত ইলেকশন কমিশনকে দোষারোপ করছেন, কোন মুখে উনি করেন? আসলে উনি যে অপদার্থ বিএলওদের নির্বাচন করেছেন, যারা মূলত তৃণমূলপন্থী বিএলও, তাদেরকেই তো একেবারে নির্দেশ দিয়ে উনি কাজ করিয়েছেন যে ভুল ভাল কাজ করো যাতে ডিলেড হয় এটা। উনি তো চাইছেনই না যে খসড়া ভোটার লিস্ট থেকে একটা সুস্থ একেবারে স্বচ্ছ ভোটার লিস্ট, যেটা ত্রুটি মুক্ত যে ভোটার লিস্ট সেটা আসুক, তার উপরে নির্বাচন হোক। উনি তো চাইছেন এই খসড়া যে ভোটার লিস্ট রয়েছে। অতএব ওনার বিএলওদের দিয়ে সাজিশ, এটা আর কিচ্ছু না। মমতা বন্দ্যোপাধ্যায় ওই বিএলওদের কাজে লাগিয়েছে। এক তো ওই দিদির দূত অ্যাপেতে সমস্ত কিছু আপলোড করা, সেখান থেকে তারা ছানবিন করে দেখে নিয়েছে কতগুলো জোলো জিনিস আছে, সেই জোলো অর্থাৎ যারা অনুপ্রবেশকারী, মৃত ভোটার, ডেড ভোটার যারা, ভাবুন যারা মৃত তাদেরকে বাঁচিয়ে রাখতে চাইছেন, কারণ ওইখানেই ছদ্মনামে হাতে কার্ড নিয়ে, ভুয়ো কার্ড নিয়ে মৃতদের ভোট দিতে যায়, সেই কার্ড রাখতে চাইছেন আর সেই জন্য লড়াই করতে যাচ্ছেন, বহিরাগতদের জন্য লড়াই করতে যাচ্ছেন। আর এই মমতাকে আমরা 2005-এ দেখেছি বহিরাগতদের নাম আছে বলে ভোটার লিস্ট স্পিকারের মুখের উপরে পুরো ছুঁড়ে ফেলে দিলেন। তাহলে ওনার এই দ্বিচারিতা কেন বলতে পারেন? কারণ ওনার এখন বিনাশকালে বুদ্ধি নাশ, ওনার বুদ্ধি নাশ হয়েছে। উনি বুঝে গেছেন পশ্চিমবঙ্গবাসী ওনাকে আর ভোট দেবে না। আমি একটা টিভি চ্যানেলে টকশোতে গিয়েছি, সেখানে একজন বললেন, আমি যেই ওনার এই প্রকল্পগুলো ফ্লপ এইসব বলছি, তখন উনি আমায় বললেন, কেন সবুজ সাথী সাইকেল নিয়ে তো আপনাদেরই বিজেপির সভায় যায়। এইটা কিন্তু খুব ভালো উনি বলেছেন। হ্যাঁ, শুধু বিজেপির সভায় নয়, ওই সবুজ সাথী সাইকেল নিয়ে প্রত্যেকটি মানুষ ভোট কেন্দ্রে গিয়ে বিজেপিকে ভোটটা দেবে এবং যে মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পায় তারা জানে এই লক্ষ্মীর ভান্ডার অনেক বেশি তারা পাবে, অনেক সুযোগ সুবিধা পাবে। শুধু তাই নয়, তাদের ঘরের ছেলে মেয়েগুলো চাকরি পাবে। সেই জন্যে তারা ওই লক্ষ্মীর ভান্ডার নেওয়া সত্ত্বেও কিন্তু ভোটের দিন তাদের বুথে গিয়ে ভারতীয় জনতা পার্টির পদ্মফুল চিহ্নেই ভোটটা দেবে, এটা মমতা বুঝে গেছে। তাই এই আস্ফালন করছে দিল্লিতে গিয়ে। দিল্লির রাস্তায় উনি বলছেন নাকি অতি সক্রিয় পুলিশ, ওনার পুলিশদের আমরা অতি সক্রিয়তা দেখিনি ইডির ফাইলের দিন। ওনার পুলিশরা কিভাবে নেমেছিলেন ইডির ফাইল ডাকাতি করতে, দিনে ডাকাতি করতে? ডাকাত রানী নিজে ছিলেন সাথে, লজ্জা লাগে না ওনার এইভাবে দিল্লিতে গিয়ে কথা বলতে?
আগামীকাল এই আপনি যে কথাটা তুলেন, আইপ্যাকের যে মামলা, সেই মামলার শুনানি আছে।
হ্যাঁ, ওনাকেও তো হলফনামা দিতে হবে। এই তো মুখ্যমন্ত্রীর অবস্থা লজ্জাজনক। পশ্চিমবঙ্গবাসী একটা সম্মানের সঙ্গে যে মাথা তুলতো গর্বের সঙ্গে, ওই মুখ্যমন্ত্রীর আসনে কারা কারা বসে গেছে, উনি তো কালিমা লিপ্ত করে দিলেন। মুখ্যমন্ত্রী হলফনামা জমা দেবে সুপ্রিম কোর্টে, এর চাইতে আর কি আছে? দেবে রাজ্য সরকার, দেবে তার প্রশাসন, পুলিশ, এগুলোর কোনো অর্থ আছে? এই নিম্নগামী যে মনোভাব, যে সব খাবো সব নেব, লুট করব, জনগণের টাকা লুট করে বাঁচবো, মূলত জনগণের টাকা লুট করে বাঁচার শেষ প্রচেষ্টা, চোরের ফাইল লুকিয়ে রাখছে। এটা সম্ভব? চুরি করবে আর ধরা পড়বে না, এ তো হয় না।
এত ভয় কিসের ওনার?
ওনার ভয় থাকবে না, ভাইপো আর উনি আর কোথায়? যেখানে দেখা যায় পশ্চিমবঙ্গে একটা বাঘের বাচ্চা সিংহের বাচ্চা হলে চিড়িয়াখানায় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় ঘটে, তাহলে এত বড় বড় যে কাজগুলো হচ্ছে, কয়লা কেলেঙ্কারি, সেখানকার মানি লন্ডারিং হচ্ছে, গোয়াতে সেই টাকা ব্যবহার হয়েছে, সেইগুলো কার অনুপ্রেরণায় হচ্ছে বলুন তো? একটা শৌচালয় দেখুন, কোন একটা শৌচালয় পশ্চিমবঙ্গে পাবেন না যে যার গায়ে লেখা নেই মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় তৈরি হয়েছে। তাহলে তার নেতা মন্ত্রীরা তারই তো অনুপ্রেরণায় চলে। তারা এতদিন জানতাম যে না, তার নেতা মন্ত্রীরা সবাই চোর, তিনি হয়তো ভালো, কিন্তু চোরেদের রানী আর কত ভালো হতে পারেন? চোরেদের রানী তো দিনে ডাকাতি করবেন, এটাই স্বাভাবিক। হেডমাস্টার বা হেডমিস্ট্রেস হলে তা তো কিছু গুণে অন্তত বেশি প্রতিভা থাকবে, নইলে সেই পদে তিনি আসীন হতে পারেন না।
আপনারা নাকি কিছুই করেননি বাংলার জন্য বলছে তো মুখ্যমন্ত্রী, বলছেন যে হাম্পিং ডাম্পিং বাজেট নাকি।
ওনার মুখ আর কাজ আমি ভেবে পাই না যে কি করে কি বলেন উনি। ওনার মতন তো এই বাজেট না, এটা তো প্রকৃত স্থিতিশীল উন্নয়নের পক্ষে বাজেট হয়েছে, দীর্ঘমেয়াদী উন্নয়ন যাতে সাধিত হয় সেই জন্য। দুর্গাপুর পায়নি, ডানকুনি পায়নি, কিচ্ছু পাচ্ছেন না উনি। যেখানে দেখা যাচ্ছে লজিস্টিকের প্রভূত উন্নতি, যেটা মূল দরকার, সময় বাঁচানো এবং তার সঙ্গে অর্থ বাঁচানো, সেই দিকে গেছে পশ্চিমবঙ্গের বাজেট। অভূতপূর্বভাবে পশ্চিমবঙ্গকে সাহায্য করেছে বিভিন্ন দিক থেকে, জলপথ, স্থলপথ, আবার উত্তরবঙ্গের সঙ্গে যে আমরা দেখছি কানেকশন হচ্ছে, সেখানে আমরা যে দ্রুতগতি সম্পন্ন ট্রেন তাও পাওয়া যাচ্ছে। উনি তো বলেন উত্তরকন্যা, ওনার তো মনে হচ্ছে ওটা নিজের কন্যা না, সৎ, উনি তো কোনোদিন উত্তরবঙ্গের জন্য কিছু করেন না, যেহেতু ভোট পান না, তাহলে ওনারা তো বড় বড় কথা কি করে আসে বলতে পারেন? আর উনি বাজেট সম্পর্কে কথা বলছেন, এই বাজেট কি সেই বাজেট? কুকুরছানা বগল দাবা করে নিয়ে ট্রেডমিলের মধ্যে দৌড়ে দৌড়ে বাজেট হয়? এটা ভারতের জন্য, ভারতের জনহিতকর বাজেট। তাই জন্য আমি বলবো ভারতবাসী জানে তাদের যে কতটা উন্নয়ন হতে চলেছে এবং এই বাজেট যে কতখানি সুফল দেবে, দীর্ঘমেয়াদী সুফল দেবে, সেই জন্য ওনার ভয়ে বুক কাঁপছে। আর উনি যা করবেন না করবেন এই বাজেটকে ইমপ্লিমেন্টেশন, এখানে অনেক কিছুতেই উনি প্রতিরোধ তৈরি করবেন, কিন্তু আমরা নিশ্চিত মে মাসে পশ্চিমবঙ্গে যে বাজেট হবে সেখানে আমাদের ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী তিনি যে বাজেট পেশ করবেন, এই ভারতের যে বাজেট হলো আমাদের 2026-27-এর, এর ওপরে নিরিখে যে বাজেট হবে উনার নিজের দেখে মাথা নত করতে উনি বাধ্য হবেন, কারণ উনি তো তখন ওই বিরোধী দলেই থাকবেন। আবার এই ওনার যে কাজ, এই হল্লা মাচানো, এখনই নেমে গেছেন তো দিল্লিতে, ওই সারা শাড়ি পরে নেমেছিলেন 15 বছর আগে, এখন আবার নেমেছেন, আবার হয়তো দেখতে পাবো তাঁবুর তলায় কাঁথার তলায় চকলেট খাচ্ছেন, অনশনে চলে গেছেন, এগুলোই তো ওনার কাজ। তবে এবারে আর কোনো ওনার কারিগরি কাজে দেবে না, মানুষ ধরে ফেলেছেন উনি কি, তাই টাটা বাই বাই উনি হয়ে গেছেন। আর পশ্চিমবঙ্গবাসী দেখেছে ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কর্মীর ওপর, এমনকি আমাদের বিপ্লব দেব এলেন, তার যে সভায় যে অত্যাচার, একেবারে হামলা করলেন আগুন জ্বালিয়ে। তাহলে এই যতবার উনি হামলা করবেন, তো আমি বলবো যে যতই করো হামলা, বিজেপি নেবে বাংলা।